আচ্ছা, চোরদের কাজ কি আছে বলুন? একটা সুষ্ঠু রাজনৈতিক দল এই ধরনের কোনোদিন কাজ করা উচিত? করবে না। কিন্তু এরা তো সুষ্ঠু রাজনৈতিক দল না। এ তো এখানকার এমএলএ বাবা চুল্লু বেচতো, সাট্টা লিখাতো, লোহা চুরি করতো, সে তো সেই হ্যাবিটটা আছে ওর কাছে। এ রাজনৈতিক লোক না তো, ওরা মমতা ব্যানার্জি ওদেরকে রাজনৈতিক লোক বানিয়ে দিয়েছে। আমার সামনে ওর চোর চোরটা কেউ আসবে না। আমার মনে নেই 2019 সালে এর কি হাল করেছিলাম। এই জন্য ওই চোর চোরটাদেরকে অর্জুন সিং জীবনে ভয় পায় না। আর যার উপরে নরেন্দ্র মোদীজি আছেন, সেই লোহা চোর রেলে আমাদের দেওয়া খাচ্ছে চুরি করে, তাদের থেকে আমরা ভয় পাবো? কল্যাণ ব্যানার্জি এটা বাতাল। আমি মনে করি রাজ্যপালকে ওর নামে এফআইআর করে গ্রেপ্তার করা উচিত। এই তো বিয়ে করেছে, এখনই জেলে পাঠাবো, একটু ওয়েট করুন, যাবে জেলে, চিন্তা করবেন না।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।